একটা কমেন্ট হরিয়ে এনে একটা আপু কমেন্ট করছে, আপু লেখছে, আপু আমার নাম প্রকাশে অনিচ্ছুক, তানজিলা যে ভিডিওতে শাশুড়িকে বটি উপহার দিছে ওই ভিডিওর 3 মিনিট 30 সেকেন্ডে একটু খেয়াল করবেন, বোটকা জাম্বো শরীরে যে অবস্থা, এর উপরে ছোটোখাটো প্যান্ট পইরা ঘুরে, বোটকা জাম্বুর মেন জিনিস পুরাই স্পষ্ট দেখা যাচ্ছে, কি বিচ্ছিরি সিসি। আসলে আমরা যারা তাদের ভিডিও দেখি তাদের চোখের গুণা হবে। এই আপু কোন ছবিটার কোন অংশটার কথা বলছে আপনারা আবার দৌড়াইতে দৌড়াইতে চাইতে যাইয়েন না, যে একটু টাইমিং বলে দিছে, আই আন্না করে দিয়ে দিই। মানে জাম্বু সংসারটা বাঁচানোর জন্য পুরাই পাগল হয়ে গেছে। ঠিক আছে আমি দিয়ে আসলে আপুটা কি কি বোঝাইতে চাইছিল, তো এই আপু কমেন্টে যা বলতে চাইছে যা বোঝাইতে চাইছে আমি ছবি দিয়ে দিছি, আপনারা দেখেন। আল্লাহ গো আল্লাহ, কি অবস্থা, এটা নোংরা। সংসার বাঁচানোর জন্য বহুত পরিশ্রম করে যেতেছে জাম্বু। এন শেষমেশ জাম্বুর বউ পাগল হয়ে গেছে, জাম্বু তো আরো আধা পাগল হয়ে গেছে, নিচে কিচ্ছু পরে না, এরপরে কুমড়া শরীরের মধ্যে এই অবস্থা। জাম্বুর মনে হয় টুনটুনি কাটতে হইব কয়দিন পরে, মনে হয় তানজিলা প্রোগ্রাম দিব টুনটুনি কাটার। এই ভিডিওটা পাবলিশড হলে কয়দিন পরে তানজিলা জাম্বুর টুনটুনি কাটবো দেখেন। ইয়া পুরে তিশা আর তানজিলা কত দিব হেতেরে, এই যে হেতের নিচতলার গোপন কাপড় চোপড়, হেতের ব্যাগতলার আগা ধরি মাথা পর্যন্ত সব জায়গার কাপড়ে তো তিশার আর তানজিলার কিনে দেওয়া। অন তানজিলা খেয়াল করে নাই হাতের লেন্টি যে ছিঁড়ে গেছে, নিচে যে লেন্টি হিন্দে হাতে আর কত দিব তানজিলা, দিতে দিতে টেবি একদিন পাগল হয়ে নিজে সন্তান হওয়ার পরে বাইরে যাবে। দর্শক বুইন আইছে, বুইন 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 তো বুইন বুইন তো চলি আইছে, বুইন আইছে কিন্তু যাইতে পারে নাই। মা বিদেশ থেকে আইলো, মারে যাই আনতে পারে নাই সময় মতনে। বাবু কামলা আছে, বাবু কামলা নিয়ে আইব। ঢাকা শহরে বাবু কামলাকে তো রাখছে আর কি। তা আসলে মিম যদি অন্য কোথাও বিয়ে করতো এরকম কেউই খাটতে যাইতো না। আরিফের কথাই বলেন, আরিফও যাইব না, কারণ আরিফ নিজেই ব্যস্ত হয়ে গেছে এখন। তো যার কারণে এই কামলারে খুঁজি বের করছে বাপ্পিরা সহ সবাই মিলে। বুইন আইছে, বুইন আইতে পারে নাই বুইনের জন্য। তো বুইনকে দেখে আবার বেশি এক্সাইটেড না, বুঝেননি, কারণ বুইনরে নাকি কুইদিন আগে দেখছে, বুইন নাকি বেশি বেশি চুলিয়েছে, এই জন্য কেউই এক্সাইটেড না বইন আসার কারণে। শুনছেন দর্শক, বাপের বাড়ির মাইয়া আজ যাই হোক আর কাইলে হোক, দুদিন পরে হোক, নাইয়রি তো নাইয়রি, কে তাও মালয়েশিয়া থেকে দূর দেশ থেকে আসতেছে। যাই হোক, মানে বাংলাদেশে তো আর না যে পাশাপাশি বাড়ি বা পাশাপাশি গ্রাম দুদিন পর পরে আইয়ে, তাও তো না। তো দেখেন এরা এই পরিমাণ স্বার্থ ছাড়া এরা কিছুই করে না। দর্শক কথা কারে লই কইম এতক্ষণ এনারা নিশ্চয়ই বুঝছেন কারে কারে লই কথা কইম, প্রসঙ্গ তো সবাই আইতে পারে। আরও যমরাজরে লইয়ে যে একটু কথা কইম। তো আপনারা ভালো আছেন নি? আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো থাকলে লাইক দিয়েন, ভিডিওর রিচ প্রচুর পড়ে গেছে, লাইক দিবেন ভিডিওতে, সাবস্ক্রাইব করবেন নতুনরা। চলেন সামনের দিকে আঁটি যায়, আর অবশ্যই গঠনমূলক গঠনমূলক সমালোচনা করে দিয়ে যাইয়েন, যেন ভিডিওর মধ্যে ফুটতে পারি। বাবরে ভাই বোনেরা, কাইলে আঁর ভিডিওতে বেশি কমেন্ট আছে, আপু আন্নে কি রাঁধতেছেন? কালকে আমি ফুলকপি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করতেছিলাম। একটা আপু আঁরে কইছিলেন যে আপু ফুলকপি আর গরুর মাংস দিয়ে খাইয়ে দেখেন। উপরে সবগুলো ফুলকপি ছিল, মাত্র দেওয়ার পরে আমি শ্যুট করছি তো লাড়ি নেই আর কি উপর থেকে, এই জন্য মাংস দেখা যাইতেছে না, মাংস ছিল নিচে আর ফুলকপিটা উপরে দেওয়ার পরেই ভিডিওটা শ্যুট করছি। তো হ্যাঁ, আমরাও খাই ফুলকপি দিয়ে, মাছ দিয়ে তো খাই অবশ্যই, আর মাংস দিয়েও আমরা মুরগি গরু যে কোনো কিছু দিয়েই খাই ফুলকপি, খেতে কিন্তু অনেক মজাই লাগে। তো অনেকে জানতেছে যে আপু এটা কী রান্না করতেছেন। এই যাক চলেন, আপনারা যেহেতু কমেন্ট করেন একটু বলে দেওয়াটা দরকার আছে। চলেন সামনের দিকে ভিডিও বিষয়ে চলে যাই। <clears throat> দর্শক, প্রথমে আঁই টেফির লই কথা কইম, টেফির ব্যাপার মাইনর তো থাকবেই। মা গো মা, এই জাম্বু সংসার বাঁচানোর জন্য কি পরিমাণ চেষ্টা। এই টেফি নাকি মানে এটা শুরুতে এরম হয়েছে কিল্লে জানেননি? ভাই রে ভাই, আঁডা তো প্রেগনেন্ট হয়েছি হইন, কিন্তু আঁডা তো এরম হইন, হয়তো হ্যাঁ, হয়তো শুকাই গেছি একটু, প্রথম দিকে খাইতে টাইতে পারি নাই এই জন্য। কিন্তু এই মহিলা দেখতে কিরকম, মানে রাস্তাঘাটে এ মহিলারা যেমন ওই যে বস্তা কাঁধে নিয়ে বোতল টোতল ভাঙ্গারি টাঙ্গারি টোকায় যে কিছু রাস্তাঘাটে, এই পথ শিশুদের মতো হয়ে গেছে তানজিলার চেহারা সুরত, গায়ের রং টং সব কিছু মিলে। কারণ হচ্ছে দর্শক বলতেছে, মুখ ধোয় না, মানে গোসল করে না, যেদিন গোসল করে সেদিন মুখের মধ্যে সাবান লাগায়, এর নাকি মুখ ধোয় না, সাবান গায়ের মধ্যে পানি দেয় না, সাবান লাগায় না, মুখ ধোয় না। এই কি অবস্থা? এইসব মানুষ যদি বাংলাদেশের বাইরে ইউরোপের কোনো দেশে থাকতো তাহলে এরা কি করতো, মানে কিভাবে বাঁচতো এরা? কি আশ্চর্য যে চেহারাটা পুরোই একবারে রাস্তায় বস্তা কান্দো লইন না, আঁডিন না, কাগজ টোকাইন না, মাইয়াগো মতো হয়ে গেছে চেহারা আর গায়ের চামড়া চামড়া। আরেকটা বিষয় হয়েছে যে খোলা পিঠা বানাইছে গতকালকে, আজকের ভিডিওতে দেখাইলো আর কি যে খোলা পিঠা বানাইছে। মানে কিছু দেখলে কি পরিমাণ চরম উত্তেজনা, উত্তেজিত, মানে কোনোদিনও কিছু খায় নাই বা দেখে নাই এরকম একটা আলামত করতে থাকে। আর এরপরে পিঠা একটু বানাইছে, দেখছেন নি আশেপাশের যেডি আছে কিলবিল কিলবিল করে সবাই চলি আইছে, কিরকম একটা পিঠা। আর পিঠার যে সুরত, পিঠা তো যন নামাইতেছে লবি সাবানা ইয়ার থেকে তনেতে দেখতেছে এটি শক্ত শক্ত লোহার মতো পিঠা হয় নাই। তো এই পিঠা লইয়া তো লাফানি শুরু করে দিছে আমাদের Tanju খালা। আরেকটা হচ্ছে, হ্যাঁ গো, না গো, আমি আমার নরম নরম তুলতুলে সফট জামাইটাকে সফট দেখে একটা তুলে দিব। মা, লজ্জা শরম কিছু নাই এ মাইয়ার, মানে সত্যি কেউ দেখলে মানে আশ্চর্য হবে যে এটা কি, এটা এই মেয়ের কি লজ্জা শরম কোনো কিছুই নেই, লজ্জা শরমের মাথায় কি মাখির থুতু দি মাইয়া ধুইয়া খাইয়া লাইছে। তো দর্শক, <clears throat> পিঠে একটু বানানি নিয়া।
কি আলামত, চতুর্দিকে হকুনের মতো জাগ ফুটছে, মনে হয় যে এটিনি কিছু খায় না জীবনে কোনোদিন তানজিলা যাওয়ার আগে। এই হতদরিদ্ররা মনে হয় জীবনে কোনোদিন খাবার কোনো কিছু চোখে দেখে নাই। তানজিলা যাওয়ার পরে তানজিলার টাকা একটু আয়েস করতেছে বা খাওয়া চোখে দেখতেছে, কিলবিল কিলবিল করতে আছে খাওয়ালই। তো দর্শক আরেকটা কথা বলি, এই জাম্বু সংসার বাঁচানোর জন্য কি পরিমাণ চেষ্টা প্রচেষ্টা চালাই যেতে আছে। ওরে জাম্বুরে যতই করস কোনো লাভ নাই রে, দেখবি বাচ্চা কাচ্চা হইলে এরপরে দেখিস। আর এরম থাকবো কে, কে থাকবে এরম যেটা হসে রুজি করি এরকম পুরা এক বস্তির খানদান রে নিয়ে টানে টানি, মানে কি একটা লাইফ, মানে কি একটা ব্যতিকিচ্ছিরিয়ালা লাইফ, এটা কোনো সুস্থ স্বাভাবিক জীবনযাপন নেই। পুরা খানদানের ভিতরে সবটি মনে হচ্ছে গরিব দুঃখী অভাবী, জীবনে খানা চোখে দেয় না, এই টাইপের মানুষের মতো লাগতেছে তানজিলের শ্বশুর বাড়ির দর্শক। আর তানজিলের আরেকটা বদনসিব হয়েছে তো বাপের বাড়ি তো নাই, বাবার বাড়ি এনে তো 2 দিনের বেশি আই আর থাকতে না বাবার বাড়িতে, তাও মনে হয় টাকা পয়সা দিয়ে মনে হয় থাই মনে হয় যৌতুক মতুক দিয়ে, ওনারা যৌতুক কমছে, বাপ্পি আবার খুশি, কারণ তানজিলে আবার যাইলেও সমস্যা নেই, কারণ তাবিয়া নাচতে জানে না, তাবিয়া যে হট ডান্স দিতে জানে, বাপ রে বাপ, ভয়ঙ্কর টাইপের হট ডান্স তাবিয়া মারতে জানে। দর্শক এই জাম্বু গতকালকের ভিডিওতে যেটা দেখাইছে যে আমি গতকালকের ভিডিওতে, গতকালকের আগের দিনের ভিডিওতে যে আপুটা কমেন্ট করছে, এত বড় কুমড়ার মতন এই ফ্যাট একটা লই, বুড়ি একটা লই, এরপর আইছে এই জাম্বু বটি একটা বানাইয়া, এই বটি নিয়ে কি একটা কাহিনী শুরু করছে, সামান্য একটা বটি, এত বছরের সংসারে এই লুবি পরিবারের ভিতরে একটা বটি পর্যন্ত নাই, শুনছেন নি দর্শক? তো এই সামান্য একটা বটি নিয়ে জাম্বু তো গতবার শীতে শুধু একটা জামাই গায়ে দিয়ে দিয়েছিল, এরপরে তিসে অর্ডার দিই তা বাপ্পির জন্য, তানের জন্য, জাম্বুর জন্য শীত অনলাইন থেকে শীতের কাপড় আনছে, আবার কুষ্টিয়ার বাজারে যায় যে শীতের কাপড় কিনে দিছে, এই কাপড় ছাড়া তো জাম্বুর কাছে কোনো কাপড় নাই, যে কয়টা তানজিলে কিনে দিছে, এন হাতের মানে আন্ডার ফ্যান পর্যন্ত নাই, হাতে মানে এটা কিতে এই গেঞ্জির কাপড়ের টোকাইনা টাকাইনা ব্যানের তাই মনে হয় যে আধা প্যান্ট একটা কিনে লই গেছে, হুরাইনা মনে হয় মানুষ হুরান কাপড় বেছে না, এরম একটা পিনছে, আর হাতের নিচের হাতের টুন টুনিটা এদিকের থেকে এদিকে, এদিকের থেকে এদিকে বাড়ি বাইরে বাড়ি করে। কি আশ্চর্য, কি নোংরা রে বাবা, মা চাচা চাচি সবার সামনে। আর শুরু করছে টেপি, জাম্বুর হচ্ছে সংসার বাঁচানোর যুদ্ধ চলতেছে জাম্বুর লাইফে। এই সময় শুধু স্বামী শুধু হেল্প করে, বাবুরে স্বামীর কাজ নাই কর্ম নাই, সারাদিন দাঁত মাজাই দেয়, তারপরে দি মাথা আশ্রয় দেয়, এরপরে দি চুলে তেল লাগাই দেয়, আরও পা ধরি পায়ের নখ কাটি দেয়, মানে কি যে একটা হাস্যকর কাহিনী। মনে হয় যে এই টেপি মনে হয় বাংলাদেশের প্রথম মা হইতেছে, টেপি আর মিমি মনে হয় বাংলাদেশের প্রথম মা হইবা, আর কেউ মনে হয় মা হইতো না পৃথিবীর। আসলে আর এদের কইবেন কিতা দর্শক, এদের তো ধরেন জামাইডি হয়েছে বেকার, বাদাইম্মা চলার মতো কোনো উপায় নাই, কোনো কিছু নাই। তো যার কারণে এই বাদাইম্মারা বোরে ইয়া তোষামোদি করে করতে হইব। এরপরে আরেকটা জিনিস হয়েছে, খেয়াল করে দেন না, তানজিলার জামাই তানজিলার জুতা পাই দিয়ে দিছে, ওমার সঙ্গে সঙ্গে এটার নাম কি তা মাল্টিপ্লাগ নাটিলার জামাইও নাটিলারে জুতা পায়ে দিয়ে দিতে হইব। তারপরে আবার এটার নাম কি তা বুতুড়ি, ওমা বুতুড়িরেও দেয় বাবু জুতা পায়ে দিয়ে দিতে হইব বিয়ের দিন। এটা দিয়ে এই ভালোবাসা প্রকাশ করতে হইব। আহারে, মানে কৃতদাস, মানে প্রথম দিন হয়েছে জুতা পায়ে দেয় দিয়ে দাসত্ব স্বীকার করছে যে আজকে দাসত্ব স্বীকার করলাম তোমার প্রতি, তো এর লাগে প্রথম দিন জুতা পায়ে দিয়ে দিয়েছে। মানে রাজা বাদশারা যেরকম তাদের একটা সারাদিন সেবক একজন থাকে না সেবা করার জন্য, রাজা বাদশাদের যোগে একটা কাজের লোক থাকে না, সারাদিন সেবক দাস হিসেবে কাজ করে, ঠিক তানজিলার জামাই, মিমের জামাই, আরেকটা হচ্ছে মাল্টিপ্লাগের জামাই, এই তিনটা হেদের দেয় দিই তো বুড়ি মামি শাশুড়ি খুকি থেকে শুরু করি সবার কুরকুরানি জাগি গেছে। তানজিলা যা যা দেখাইছে যা যা করছে বুড়ি খালাগো বিয়ে ওই বুড়ি খালারা এডি দিয়াইতে আছে, লজ্জা নাই, একটু লজ্জা নাই এদের। দর্শক কিতা কইতাম, নতুন নতুন বিয়ে হলে একটা পরিবেশ থেকে একটা পরিবেশে মানুষ যায়, নতুন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন, এই টেফির গুটগুটটা ঝুনা নারকেলের বিন্দু পরিমাণে লজ্জা নাই, এক ফোঁটাও লজ্জা নাই। মানে যে একটু শরম নামের যে ওয়ার্ড, এই গুটগুটটা ঝুনা নারকেলের চোখের মধ্যে এক ফোঁটা শরমও নাই, কি পরিমাণ ঝুনা নারকেল এটা। দর্শক এই উঠানের মধ্যে ভাই আমার তেল লাগাই দিব, আমাকে এই করে দিব, দাও না, আসতে দাও, আমাকে খাওয়াই দাও না, খাওয়াই দাও না। ও মা গো, কি পরিমাণ কুরকুরানি, অন্ত বাচ্চা হয়েছে আর ফুরাই টেফি লুলা লঙ্কর হয়ে গেছে। আগে তো চলা বাইকে উঠতে এনে এনে দৌড়ে দৌড়ি করতো, অন্ত ফেটে বাচ্চা হইতো ফুরাই মনে হয় যে একটা অটিস্টিক হয়ে গেছে গো, লুলা লঙ্কর হয়ে গেছে, লুলা লক্কর জক্কর হয়ে গেছে। অন্ত চলাফেরা কোনো কিছু চুল পর্যন্ত বানতে না, চুল পর্যন্ত আশ্রয়তে না, মনে হয় যে টেফিরে প্রথম মাত্র 3 মাস এই অবস্থা, আর 10 মাস পর্যন্ত দেখবেন বিছনার মধ্যে আঁকবা, নাহলে ডাইপার ফিন্দে রাখবে জাম্বু টেফিরে। ওর জীবনের একটা যুদ্ধ যুদ্ধ চালাইতে আছে। মা গো, ঘর থেকে বাইরে ওই নাকি তো এভাবে নামতে দেওয়া যায় না, চুল বাঁধে দিম। আরেকটা জিনিস খেয়াল করছেন, ওই যে রবি সাবানে এনে বই বই এই রেল লাইনের পাশে দিয়ে রাঁধে না, ঘুষি দি, ঘুষি ঘুষি না কিতা কয় এটি রে, গোবরের মুঠটা এটি দি রাঁধতে আছে। তো তানজিলা গতকালকে গোবরের মুঠটা দিচ্ছে আর সাকিবে কইতেছে না উঠো তুমি, তুমি ধরো না। মানে কি পরিমাণ বদমাইশ এই ফোলা, তার মা গুটটা ঘুষি ধরি রাঁধতে আছে। আর এখন এই টেফি যার কোনো জাত পাত জন্ম পরিচয় কিছুই নেই, এই টেফি চুলার দুয়ারে গেছে দৈত্য, এই জাম্বু না করতেছে না, তুমি ধরবা না, তুমি কেন ধরতেছে? তখন টেফি সঙ্গে সঙ্গে আজ থেকে আরও 10-12 বছর যাক, তখন আমারে কইব হ রানবি না, রান্ধ রান্ধ। মানে কি আলামত, এদের লজ্জা শরম কিছু নাই। যেখানে আমার মা ধরতে পারতেছে, আমার মা করতে পারতেছে, তাহলে বউ ধরলে সমস্যা কোথায়?
দুই পয়সার মুরুদ নাই, জাম্বু বোট টাকা বই বই খায়, বোট দালালি করে, বদমাইশ কোথাকার। সত্যি তো দর্শক, যে না আমার মা এই কাজটা করতে পারতেছে, তাহলে সেখানে ছেলের বউ কেন করতে পারবে না? তো দর্শক, এই জাম্বু হয়েছে আরেক বদা, বদা অটিস্টিকের মতো। বদা যেমন অটিস্টিক, এই জাম্বু হয়েছে আরেক অটিস্টিক। বোট টাকায় চলে, বোট টাকা খায়, এই জন্য বউয়ের ওই যে দাসত্ব স্বীকার করে নিছে, বিয়ের প্রথম দিন জুতা পায়ের মধ্যে লাগাই দিয়ে দাসত্ব স্বীকার করে নিছে। দাসের মানে হেতে হয়েছে ইয়া একটা দাস, তানজিলার দাস। তো দর্শক, ইয়ের কথা বলি, বাইরে ভাই কি নির্লজ্জ যে একটা একটা ইয়ে কি বলে নিচে একটা কিছু না পরি বাড়ির মধ্যে কিভাবে এটারে এই পাশে এই পাশে মানে কিতা কইতাম, মানে কইলে এটা ওয়ার্ডটা খারাপ হয়ে যায়। আমার আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে হাতে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে হাঁটতে আছে। যারা বেকার কাজকর্ম করে না, যে ফ্রি থাকে, কারো ভরণ পোষণ তোলার মতো যোগ্যতা না, ওই বেড়া করে মানুষে কয়, এটার নাম আর উচ্চারণ করলাম না, যে হাতে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে হাঁটতে আছে। তেন তানজিলের জামাইয়ের অবস্থা এরকম যে বোট টাকা খাইতে খাইতে এমন অবস্থা হয়ে গেছে যে আন্ডার প্যান্ট পর্যন্ত নাই, জেঙ্গে পর্যন্ত নাই, লেন্টি পর্যন্ত নাই, লেন্টি না ফিন্দি বাইরে গিয়ে বাইরে গিয়ে খাইতে আছে, জেঙ্গে নাই হিতে হাতে যেহেতু ফাঁসার লেংটি নেই, এই লেংটি যেহেতু নাই, হাতে শাশুড়ি মারে কইলে তো শাশুড়ি মা একটা লেন্টি কিনে দিতে পারে, আর না হলে তানজিলের একটা লেন্টি ফিন দিতে হয় তাইতে, আর না হলে লবি সাবানের কই হাতির ওড়না দিয়ে একটা বাঁধি এরপরও তো আইতে পারে। এইভাবে বাইরে গিয়ে বাইরে গিয়ে হাঁটার দরকারটা কি তো কনসে দর্শক, কারো করে কইলে তো কেউ হাতের একটা তেনাও তো দিতে পারে যে বান্ধিরে আনার লাই এটারে। মাগু মনে যে এই বুঝি তানজুর মুখের মধ্যে লাগাই দিল এরকম একটা অবস্থা, যেভাবে তানজুর মুখ এটা বরাবর হয়ে দিয়েছে, কি হাস্যকর। টেপির মুখ জিয়ানো হেই বরাবর আই দাঁড়াইছে ঠিক। কিন্তু তিশারে তো কইতে পারে যে না, সাবিনারে কইলেও তো জাম্বুর এরকম একটা সাবিনার ফেন্টি, সাবিনার একটা ফেন্টি দিলে তো জাম্বুর হিন্দের মধ্যে লাগে। সত্যি জাম্বুর এরকম কুমড়া টাইপের, সাবিনা তো কুমড়া টাইপের, আর নাহলে খালা শাশুড়ি মিমরে কইলে তো মিমেরটাও মনে লাগবো এই জাম্বুর। তিশার শাহরিরে কইলে তো শাহরিরটা আরও আগে লাগবে জাম্বুর। কই তো খুঁজি তো নিতে পারে, এইভাবে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আনাটা কেমনে লজ্জা সরম নেই। আর ভিডিওর সামনে আর বাদা চলে আইছে, আমাকে বাবু কামলারে পাঠাইছে, আর মিম বুতুরি তো বাবুকে একা পাঠাইতো না, বাবুর লগে মিম বুতুরি আবার দৌড়াইতে দৌড়াইতে ঢাকা আইছে। মা আইছিল তখন বদ আইতে পারে নাই, তানজিলারা দিয়ে আসবে তো। এখন আবার <clears throat> লুলুরে আনার জন্য এটার নাম কিতা, কামলা দাস, কালীপ্রসাদ দাস গেছিল আনার জন্য। কিন্তু বদা বাসা থেকে যখন বাইরে জুতা পাইতেছে, হ্যাঁ জুতা পাই দিতেছি, হ্যাঁ তুমি ভালো, তুমি জ্বালাত দাও, আচ্ছা তারপর তিশার দিকে আইবো না না আইবো, মানে এনতে ঢাকার শহরে আইবো একটা কি পরিমাণ হাফ লেডিস মার্কা পুরুষ হইলে এরম আচরণ দেইতে হারে। বেড়া যদি বেড়ার মতো না হয়, এই বেড়ার মাথার ফুড়ে আচার দিয়ে হালাই দেওয়া উচিত। কারণ হয়েছে বেড়া আইব একদিনের লাই ঢাকার মধ্যে আইনি নিশির কাজ করবে, এরপরে চলে যাব। এমন একটা ইয়া ভান দিয়ে আইতেছে, মানে মহিলা আক্তার পুরুষ হই মনে হয় এই যে কান্দে দিব, সবচেয়ে বেশি কষ্ট লাগবো, খারাপ লাগবো আমার এই ছোট বাচ্চাটার জন্য, দোয়া করবেন দোয়া করবেন। মনে হয় কত হাজার বছরের জন্য হাতে চলে যাইতে গিয়ে আছে বোনের সেবা করার জন্য, বোনের দাসত্ব গ্রহণ করার জন্য। এখন আইবার সময় কিছু একটা কইব, তিশানি কিছু একটা কয়, কিছু একটা কয়, কিরকম তিশার মুখের দিকে তাকাই রয়েছে, ফেল ফেল করে মনে হয় যে কান্দে দিব। খাটের উপরে যখন বসে আসার সময় তিশার মুখের দিকে তাকাই রয়েছে, কিছু একটা কইব কইব, পুরা মনে হয় যে কান্দা কান্দা মুখ ওই বাড়িতে বাড়ি এসে এই বদার ঘরের বদার ইন্দে তানার, এটার নাম কিতা, এই তানার মাক্কি দুজনে মিলি বদার লগে ঠাট্টা করতে আছে, বদার আলার মধ্যে হাসি ঠাট্টা করতে আছে, বদা কি করতে আছে, ভাই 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 করতে আছে। তো বদার রাইতে জার্নিতে আইছে ঢাকা, তো নিশিও রাইতে নামছে, বদা সকালে আসছে ঢাকা। কিন্তু কাহিনী হয়েছে দর্শক, এটার নাম কি জানি কয় দে, বদা আর নাজমা খালা, তার মেয়ে আইব, তাদের নাকি কোনো উত্তেজনাই নাই, মেয়ে আসবে দেখে <laughs> ঢাকায় পড়ে দে, হ্যাঁ ওইটা রায় জড়াই দিতে আছে কি আবার বুকের এই এক পাশে আবার বুইন বুইন তো বুইন। আমি কালকে আসতাম কিন্তু কালকে আসতে পারি না, কেন যেন ওদিকে না থাকলে না হয়। মা কুমা বিরাট বড় বিজনেসম্যান, জীবনে দেখি বদার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোনো জায়গায় নিয়ে যায়, আত্মীয় স্বজনের কোনো জায়গায় যায় মাতব্বরি দিয়েতে কোন দিয়ে একটা বস্তির সকিনা খুঁজে বাইর করছে, সকিনার বিয়ে লই কি পরিমাণ উত্তেজনা, মানে ওই যে সকিনার পাশে আর একটা বউ আছে, ভাবি ভাবি পরিচয় দিতে আছে, স্বাস্থ্য ভাইয়ের বউ মনে হয় সকিনার। তো এটা কোন এই বেডির বাড়ি কোনান্তে আর বেডি কোনান্তে আছে, তিশার গত্তায় শুধু হাজি হাজি বাড়িছে এই বেডি, এই বেডি কি দূরে কোথাও থায়নি। তো দর্শক ওই সকিনার পাশে যে একটা ফুসুবি মাইয়া আছে, দেখতে ফুসুর মতো লাগে, চুলমন ফুসুর মধ্যে লাগাই রেখেছে। ওই মাইয়া যখন সকিনার পাশে যায় বইছে, মনে হয় যে সকিনারে আর দেয়া যাইতেছে না, এমন একটা অবস্থা। এটা খুবই অন্যায় করে মানুষ, বিয়ে বাড়িতে বোধ থেকে বেশি সাজিয়ে যাওয়াটা অন্য কারো উচিত না। তো দর্শক এটার নাম কি মাহিনুর, ও মা গো গালিডি লাল লাল করে মানুষে কমেন্টে মাহিনুরে লিখতেছে, আপনি কি কোনোদিন আপনি কি আয়নার দিকে দেখেন নাই আপনারা কিরকম লাগতেছে, লাল লিপস্টিকের গালেটা লাল লাল করে, আর মাইয়ের নাকের ফুল লাগাইতেছে, মাইয়া কান্দে আর এমন বান্ধাইতেছে যে মেয়ের কান্না কারো চোখে পড়ে না, মেয়ের কান্না কি তো চোখে পড়বে, এই মেয়ে তো আর বাইরেম বাইরেম করে শ্বশুর বাড়ির জানালাই উতলা বেরো হয়ে গেছে। এটা তো আর একটা দ্বিতীয় তানজিলা, এটা তো তানজিলার মতো, এটা দেখলেই তো বোঝা যায় যে এটাতে প্রেমের বিয়ে, মাইয়া যে এমনি উতলা বেরোস হয়ে গেছে ওই বেটার কাছে যাওয়ার লাই, এটা তো আমরা দেখতেছি, মাইয়ার কান্না দেখবো কিতে। মনে হইতেছে কি রাস্তার মধ্যে কতটি মানে হিজড়েটি নামে না যে গাল টালিডি লাল করি, ঠিক মাইনুরের অবস্থা হয়ে গেছে এরকম, গালেডিরে লাল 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 বানাই তারপরে নামছে। আবার ইডারে দেখছেন নি এই বদা ঢাকা শহরে আইছে, এই যে বাবা, আর শৈলতা, আর আরেকটা তো আছে কথিত সবার সন্তান আবদিয়া, যার কোনো বাবার অস্তিত্ব নাই, বাবা কোনো দিনও পরিচয় দিতে না, এটা সবার সন্তান। কতক্ষণ আরিফ পাপা, কতক্ষণ বদা পাপা, কতক্ষণ ইয়া বাবু পাপা, এটা তো সর্বপুরা খানদানি এটার পাপা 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 করতেছে এটারে। তো সকালবেলা উড়ি এ দেখছে আপনাদের, এ যে আব্বু, হ্যাঁ আব্বু পাপা চলিয়েছে, তুমি দরজা খুলতে পারছো? যাচ্ছে। এটারে দেখলে তো আরো আরো আরও শুরু করে দিছে নাটক অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং। তো এরপরে তো লুলু আইছে, মাগো এডিনে কেনে মানুষের গালের মধ্যে চুমা দেয়, আর এডিনের গালের মধ্যে মানুষের মধ্যে চুমা দেয়। আবদি এটা সকালবেলা ঘুমাতে উঠে এসে মুখও দোয় না, আর লুলু কইতেছে লুলুর গালে চুমা দিত। ছোটো হলাইনের লালা মালা হরে ঠোঁটের তাই। আর বুতুরির মাইয়া বুঝতেই পারেন পানি ধরে কিনা মুখ ধোয়ায় কিনা, এটা হচ্ছে চিন্তা ভাবনা আছে। এডিনে বেলে 2-3 দিনও একবার গোসল করে না বেলে, তো গরমকালেই গোসল করে না এই বুতুরি, তো গরমকালেই গোসল করে না বেলে, 3-4 দিন পরে গোসল করে গরমের মধ্যে। শারমিনের এই বিয়ের সময় 25 জন লই একই বাসাত আছিল, এই গরমের ভিতরে বেলে গোসল করে নাই কতদিন। তো এখন তো শীতকাল, এটা তো আপনারা ভালো করে জানেন। এখন বুতুরির তো আবার হিন্দি প্রেগনেন্ট, মা গো প্রেগনেন্ট অবস্থায় বুতুরি যে নিশির জন্য প্রায় ফরমাস কাটতেছে, নিশির জন্য রাঁধতেছে, বাদা কয় ওর একটু শরীরটা খারাপ, শোনা তুমি বেশি কিছু রাঁধিও না। আরে ভাই শরীর খারাপ হয়েছে হয়েছে, মানুষ কিনিয়ে নিয়ে খাওয়াইব, ঘরে চেষ্টা করব রান্ধার জন্য, মেহমান আইসে আইসে তো করতে হইব। হিন্দি কিন্তু রান্ধুক আর না রান্ধুক, হিন্দি কিন্তু কেক টেক আনি হিন্দি ওই ফের ফেরানি কিন্তু দেয়াই তো হইব ভালো করি। বদার ঘরের বদা কিতা কয়, বদার ঘরের বদা কইতে আছে যে এতটা এবার এক্সাইটেড না, হ্যাঁ ওই দুটো সময় যাকে প্যান্ডামিকের পরে যখন আইছিল তখন ওই সময়টা বেশি এক্সাইটেড আছিল। মানে এখন পর পর দেখছে বদা গেছে, বদার টিয়া পয়সা খরচ গেছে, এরপরে আইছে খরচ গেছে। অন তো আবার বইনা আইলে যদি 2-4 পয়সা খরচ করা লাগে, যে ঢাকা আইছে ভাড়া টাড়া যাইবো, এই জন্য বদা এতটা উত্তেজিত না, বইনা আইছে দেখে ভাড়া দিয়ে ঢাকা পর্যন্ত আইছে। আবার বোনরে যদি গাড়ি দিয়ে নিয়ে যায়, আবার যদি গাড়ি ভাড়া দিতে হয়, আমার মনে হয় না এই বদা গাড়ি ভাড়া দিব, কারণ তানজিলা বাবার আমার বাবার বাড়ির থেকে গাড়ি ভাড়া দিয়ে পাঠাইছে, অথচ জামাইকে জাম্বুরে কক তুমি আমাকে গাড়ি ভাড়া দিবা না, কি হাস্য করে এদের লাইফ স্টাইল। তো এমনি ক্যামেরার সামনে দেয়াইব ভালো করে। তো বোন 1 মাস পরে আসুক, এক দশক পরে আসুক, একটাই তো এই যে লুলু বালিশ খাতুন লুলু তো একটাই বোন, 10টা তো আর বোন না। তো শুরু করে দিছে এ অল্প কদিন হয়েছে তো এত উত্তেজিত না, আগে অন্য সময় আইলে যেভাবে উত্তেজিত ছিলাম এবার এত বেশি উত্তেজিত না। হ্যাঁ ইয়া এটার নাম কিতা, লুলু কইতাছে আমার ভাইয়ের বাচ্চারা আমার জন্য উত্তেজিত, তা না তা বিয়ের কথা বলতেছে উত্তেজিত, যে তারা এক্সাইটেড আমি আসছি দেখে, আর কেউ না হইলে না হোক তাতে কি।
বদার মাও বেলে মাইয়া আইব যে এত ইয়ে নাই। কি আশ্চর্য, এদের কথাবার্তা শুনছেন ভাই? 1 মাস পরে আসুক বা 2 মাস আগে আসুক বা 3 মাস পরে দেখা হোক, মাইয়া দেশের বাইরের থেকে আসতেছে। আর যারা দেশের বাইরে যেই কোনো দেশে থাকে, এরা কি প্রতি দুদিন পর পর আইতে পারেনি? দাঁতের বাগান যেহেতু আইসে, আইসে কিনলে একটা ঠেকায় পড়ি আইসে দাঁতের বাগান, তার পাসপোর্ট রিনিউ করতে হইব, এই জন্য দাঁতের বাগান আইছে। মানে কি হাস্যকর, যাই হেনি কি ভেটকিটা মারতে আছে, যে ভেটকিটা মারলো বদার ঘরের বদা, যাওয়ার সময় তো বদার ঘরের বদা আবেগে কান্দি দিছে মনে হয় যে বোনেরে অন এই মুহূর্তে এই ঠান্ডার মধ্যে আনতে যাবো ঢাকা শহরে, ভাড়া ভুড়া খরচ করি, এই জন্য বদার হাত পালাটা কীভাবে করতেছে যে এইখান থেকে না যাইও পারি না। আর জানেন তো একটা বিয়ে আছে, এখানে না থাকলে নাই হইব, মা গো হাতের লাইন হলে বিয়ে থামি যাইব কই। আপনারা দেখছেন নি হাতে কোনো দায়িত্ব নিতে ওই বিয়ের মধ্যে কি পরিমাণ চাপা বাজে এই বদা। তো দর্শক, আরো নাটক আপনারা বুনাইছি বুইন বুইন করি করি আরো কতটা নাটক, কারণ এবার বেশি উত্তেজনা নাই কেন আর বিশ্বাস বুঝতে পারছেন না আপনারা, কারণ অন্য সময় ফাতে আইতো ব্যাগ বড়ি শপিং টপিং নিয়ে আইব, যাই আইনতো আইনতো মালয়েশিয়াতে যাই সেলের জিনিসপত্র যা পাইতো কিনে লইতো। এবার তো উত্তেজনা নাই। কেন উত্তেজনা নাই? এবার ফাতেহা বলছে কারোর জন্যই কিছু নিব না, টুকিটাকি হয়তো ফোলাই ফেলানোর কিছু আনছে, এই জন্য বদা এত খুশি হইতে পারতেছে না। লাগেজের ভিতরে কি আছে, এতগুলা 7টা লাগেজ, <laughs> 7টা লাগেজ রে বদা, বদা সেটটা তোর লাই কিছু আনে না, আনলেও টুকিটাকি জিনিস আনতে পারে। এই জন্য বদা সত্তা এত উত্তেজিত নাই, হিতি হিতির মালপত্র জিনিসপত্র বেচার লাই আনছে, হাজামা কুজামা বেচতে আনছে হিতি। তো বদা সট্টার এলাই এত উত্তেজনা নাই, বুঝছেন নি দর্শক? রাজার কথা বলি আর শারমিনের কথা বলি, দোনোটা এত মানে এই যমরাজ মাগো ব্রিফিং দিতে আইছে, শুনছেন নি কথাবার্তা শুনলে মনে হয় যে কিতা কয়, কোন দেশের কোন কথা কয় আল্লাহ জানে। আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, ভুল তো মানুষেরই হইতে পারে। একটা বইছে, আমার কোনো আত্মীয় স্বজন নাই যে শারমিনকে নিয়ে যাব, এখানে কয়দিন বেড়াবো, শারমিনের মন খারাপ, তারপরে দি চাচার বাসায় গেছি, তারপরে এটা কিতা বুবুর বাসায় গেছি, বেড়াইছি, মানে লজ্জা শরম কোনো কিছু নেই। অন কোন জায়গায় কান্দার লাই কানতে আছে, মানে এন মনে হয় যে মিমের বাসায় যাওয়া যাতায়াত করার জন্য মনে হয় কানতে আছে মনে হয় এই যমরাজ। আর মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ তো বিয়ের সময় বেশ উত্তেজিত ছিল, নাচতো মাচতো মেরি সাইয়া সুপারস্টার কই কই নাচা নাচা শুরু করছে। এরপরে দি বাসার যাইও বেশ লাফালাফি জাফাজাফি, হঠাৎ পটাত পটাত করে হিতির মুখ টুক কালা কালা হয়ে কিরকম করে চাইতে, শাশুড়ি এলে মুখটা কালা করে কিরকম করে চাইতে। আর এইটার নাম কিতে, এই কাজের বেডিটার দি সব কাজকর্ম এডি করে, একটা কাজের বেডি না আনি সব কাজকর্ম এডি শাশুড়ি এটার দি শুধু ভাত একবেলা কানের লাই বেডিটা এনে কাম করা শুরু করে দেয়, মুখটা কালা করে রায় দে বেডিরে দেখলে। বই বই হাতে কি ব্রিফিং দেয়, লজ্জা সরম কি কোনো কিছু নাই এই যমরাজের। এনে কি ব্রিফিং দিতে বসে, এত চার কুলো চার খানদানে, আর এত বদা না, বদা যেমন চার কুলো বোন ছাড়া চার খানদানের ভিতরে একটা মানুষ নেই, তাও একটা বাইদানি খুঁজি বাইর করছে বন্ধু পরিচয় দিয়ে। কিন্তু দর্শক দেখেন, এদে বদা না, যাওয়ার আর কোনো জায়গা নাই, দাওয়াত নাই, ফাওয়াত নাই, জিয়ে নিয়ে এনে একে লগে লেউ লেউ করে দৌড় দে, জামাই বেলে এনে বেলে যায়, লজ্জা সরম কোনো কিছু নাই। নাটক শুরু হইব কতক্ষণ পরে দেখবেন, পাতের পাসপোর্ট টাসপোর্ট করিয়ে ফিরিয়ে এলে এরপরে শুরু করবো বদা নমুনা কি আলামত করে। আর বদা নমুনার মনের ভিতরে শান্তি নেই, কারণ শান্তি নেই হয়েছে কিছু তো একটা হয়েছে। বদা নমুনার মনে হয় জায়গা সম্পদ মনে হয় ভাগ বটারা কিছু একটা করবো মনে হয় সম্ভবত নাজমা খালা, যার কারণে বদা নমুনার মনের ভিতরে শান্তি নেই বইনাইছে দেখে। আর এক তো হয়েছে খরচ, আর ইয়া খরচের অবস্থা তো আপনারা দেখছেন, দেখবেন দেখতে থান বদার আলামত, আবার কদিন পরে নাটক শুরু করে বদা।